বিভিন্ন মায়ের সন্তান বিভিন্ন গোত্র থেকে দূর দারাজ থেকে আজকে পবিত্র শুক্রবার জুমার দিন জুমার নামাজ আদায় করে আল্লাহ আমরা এক মহতী অনুষ্ঠানে হাজির হয়েছি। আল্লাহ আল্লাহ জামানার মুজাদ্দিদ তোমার মহান ওলি বিশ্ব খাজা ফরিদপুরি কেবলাজান সাহেবের রুহানি সন্তানেরা যুবকর্মী গঠনের উদ্দেশ্যে আজকে আমরা সমবেত হয়েছিলাম। আল্লাহ আল্লাহ আমাদের হাজিরা তোমার দরবারে কবুল করো।
আল্লাহুম্মা
যা কিছু আমল করেছি সমস্ত আমাদের ভুল ব্যাধি মাফ করো, মুর্শিদের খাতিরে কবুল করো।
আল্লাহুম্মা
হাদিয়া সব শুক্রবারের বাইরের সঙ্গে সোনার মদিনা দয়াল নবীর পাক রওজা মোরকে নজর না পৌঁছায় দাও।
আল্লাহ
নবীজির মহব্বত ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও। নবীজির আলাউলাদ আল সাহাব আজওয়াজ মুতাহিরিন খোলাফায়ে রাশিদিন আশার মুবাশশিরিন আহলে বাইত সকলের আরওয়াহ পাক রোজের আজকের হাদিয়া নজর পৌঁছায় দাও। নবীজির ছিল এক লক্ষ চব্বিশ হাজার মতান্তরে দুই লক্ষ চব্বিশ হাজার নবী পাইগাম্বার সালাতু তাসলিমা তাবি তাবিন বুজুর্গানে দিন চার মাযহাবে চার ইমাম চার তরিকা চার ইমাম কাদরিয়া চিশতিয়া নকশবন্দিয়া মুজাদ্দিদিয়া সিলসিলা ভক্ত যত পীরানে পীরগণ বাকা বিল্লা চলে গেছেন সকলের আরওয়াহ পাকের হুজুরে হাদিয়া পৌঁছায় দাও। লক্ষ কোটি জাকেরানদের দাদু পীর এনায়েতপুর শান্তির মঞ্জিলে ঘুমায়, দাদু জানে ভালোবাসার লোক মহব্বতের লোক ওয়ালিদান খেশ আকরাবান সকলের পাক হুজুরে হাদিয়া পৌঁছায় দাও। আল্লাহ খাস করে সব নজর পৌঁছান। যেই সময় তোমার দরবারে হাত তুলেছি এই সময় তোমার মহান অলি বিশ্ব অলি খাজা বাবা ফরিদপুরি কেবলাজান সাহেবের রওজা জিয়ারত হইতেছে। আল্লাহ আল্লাহ সেই বিশ্ব আল্লাহ বৃহৎ রওজা জিয়ারতের সঙ্গে আজকের এই ক্ষুদ্র অনুষ্ঠান কেন তোমার দরবারে কবুল করে নাও।
আল্লাহুম্মা আমিন।
আজকের এই অনুষ্ঠানের হাদিয়া এই জাকেরানদের মনের নালিশ উপস্থিতি তোমার বন্ধুর কদমে নজর পৌঁছে দাও।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা
দয়াল বাবার রাবেতা আমাদেরকে দান করো আল্লাহ। দয়াল বাবার রুহানি ফয়েজ আমাদেরকে ভিক্ষা দেয় আল্লাহ।
আল্লাহুম্মা
দয়াল বাবার কদমের ছায়া আমাদের মাথার উপরে চিরস্থায়ী করে দাও আল্লাহ। দয়াল বাবার আব্বা আম্মা দেশি গেছে আপন জন প্রিয়জন সকলের পা খুচরে হাদিয়া পৌঁছে দাও। আমার কেবলা জানে যত মুরিদ মুরিদান সোনার জাকের ভাই জাকের বোন এই এলাকা থেকে শুরু করে গোটা বদরগঞ্জ গোটা বাংলাদেশ তামাম পৃথিবীর জমিনে তরিকতের গোলামি করে বাবার মহব্বত লইয়া যে যেখানে কবরে ঘুমায় সকলের পাক আত্মায় হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আমাদের আপন আপন বাবা মা দাদা দাদি নানি মুরব্বী কেরাম যারা কবরে চলে গেছেন সকলের পাক আত্মা আজকের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ আমার আবু হাসান বাবাজি তেনার দাদা দাদি নানা নানি পূর্বপুরুষ যারা কবরে চলে গেছেন আল্লাহ তার শ্রদ্ধ নানা যান কিছুদিন আগে দুনিয়া থেকে চলে গেল। আল্লাহ আজকের মাহফিল তাদের জন্য নাজাতের ওসিলা বানাই দাও। আজকের আমলের হাদিয়া তাদের পাক আত্মায় পৌঁছায় দাও। আল্লাহ আমরা চিরনাদান চিরপাপী চিরগুনাগার ক্ষমা চাহি দরগাহে তোমার। মাওলা জীবন ভর কত গুনাহ করেছি সমস্ত গুনার বোঝা গাঠটি করে আজকের এক মহতি অনুষ্ঠানে হাজির হয়েছে। আল্লাহ আমাদের জিন্দিগির ভুল ব্যাধি অন্যায় তুমি মাফ করে দাও। আমার কেবলা জানায় খাতির আমাদের জিন্দিগির গোনা খাতাগুলো মাফ করে দাও। দুনিয়ার গোনা দুনিয়ায় রেখে নির্দোষ হৃদয় নিয়ে কবরে যাওয়ার তৌফিক দান করো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে হেদায়েত নসিব করো, দিনের পথে কাম রাখো। যে উদ্দেশ্যে আজকে আমরা এই অনুষ্ঠানে হাজির হয়েছিলাম আল্লাহ আল্লাহ তুমি দয়া করে এই কমিটিকে তোমার দরবারে দপ্তরে কবুল করে নাও।
মুজাদ্দিদের দপ্তরে কবুল করে নাও আল্লাহ।
আমিন।
এই দপ্তরে আমাদের নাম যদি আল্লাহ তো কবুল করে নাও, আমাদের জীবন ধন্য ইহকালে পরকালে চিন্তার কোনো কারণ থাকবে না আল্লাহ। আল্লাহ যাদের নাম দেওয়া হলো আল্লাহ তুমি দয়া করে তাদেরকে সুষ্ঠুভাবে দায়িত্ব পালন করার তৌফিক এনায়েত করো। হে পাক পরওয়ারদিগার আলম আল্লাহ, আজকে আবু হাসান বাবাজি আল্লাহ তার একজন বোন অসুস্থ অবস্থায় মেডিকেলে চিকিৎসা দিন, তাকে তুমি দয়া করে সুস্থতা দান করো আল্লাহ।
আল্লাহ
আল্লাহ তেনার কন্যা সন্তান আল্লাহ তার জন্মদিন ভাগে ভাগে আজকের দিনে পড়ে গেছে আল্লাহ তুমি দয়া করে আল্লাহ ওই সন্তানকে তুমি মহিষী দিয়ে নারীদের সঙ্গে কবুল করে নাও আল্লাহ, তাকে পর্দানিশীন বানায় দাও আল্লাহ। তুমি দয়া করে তাকে তার হায়াতের মধ্যে বরকতে কামেলা নাযিল করো। এই পরিবারখানা মুজাদ্দিদের তর্ক হিসেবে কবুল করে নাও আল্লাহ।
আল্লাহুম্মা
আমার আবু হাসান বাবাজি ব্যবসা করে, তার ব্যবসায় তারা কি দান করে।
আল্লাহ
হে পাক পরওয়ারদিগার, আমি মিসকিন, আমি গুনাহগার, আমি মিসকিন, আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ। আমার ছোট কনিষ্ঠ সন্তান আল্লাহ দীর্ঘ তিন চার দিন থেকে অত্যন্ত অসুস্থ, আল্লাহ তুমি দয়া করে তাকে সুস্থতা দান করো। এখানে যারা উপস্থিত হয়েছি আল্লাহ জানি না কার বাবা মা ছেলে মেয়ে স্ত্রী পুত্র পরিবার অসুস্থ অবস্থায়, আল্লাহ তুমি সবাইকে কামেল সেবা দান করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
তুমি দয়া করে এই প্রচন্ড গরমের মধ্যে আল্লাহ স্বস্তির নিঃশ্বাস ফেলবার তৌফিক সবাইকে দান করো আল্লাহ। আল্লাহ তুমি রহমতের বৃষ্টি তুমি দয়া করে নাযিল করো আল্লাহ।
আল্লাহুম্মা আমিন। আল্লাহুম্মা আমিন।
রব্বুল আলামিন আমাদের সকলের উপস্থিতি তোমার দরবার কবুল করে নাও। হাজিরান মজলিস মিশন প্রধানকে নিয়ে হাত তুলেছি আল্লাহ।
আল্লাহুম্মা আমিন।
আল্লাহ তোমার বান্দা বান্দিদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ, সফর সঙ্গী গণের হাত তুলেছেন, যার হাত কেনা তোমার ভালো লাগে তারও ছিল আজকের দোয়া কবুল আর মঞ্জুর করে নাও।
আল্লাহুম্মা
আজকের মাহফিলে তবরক বরকতময় করো আল্লাহ। আমাদেরকে সবাইকে নামাজি হিসেবে কবুল করে নাও, বাবার খাঁটি মুরিদ হিসেবে কবুল করে নাও, তোমার পেয়ারা হাবিবের দয়াল নবীর খাঁটি উম্মত হিসেবে কবুল করে নাও, তোমার খাঁটি বান্দা হিসেবে আমাদেরকে কবুল করে নাও।
আল্লাহ।
রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। আল্লাহ তামাম পৃথিবীর পথ ভোলা মানুষদেরকে সত্য পথের দিশা দেওয়ার জন্য, অশান্ত পৃথিবীতে শান্তির বাণী শোনাবার জন্য, আল্লাহ তোমার মধুর নাম মানুষকে শিক্ষা দিবার জন্য, রসুলুল্লাহর মহব্বত মানুষের অন্তরে পয়দা করার জন্য, তোমার মহান অলি রেখে জামানত বাবার ইস্তেলাভিষিক্ত জাকেরানদের মহা ইমাম আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি, আলহাজ খাজা মিয়া ভাইজান মুজাদ্দিদি খাজা পরিবারের সকল সুদীর্ঘ নেক হায়াত দারাজ করে দাও আল্লাহ। বিশ্ব জাকের মঞ্জিলকে মনে প্রাণে ভালোবাসার তৌফিক আমাদেরকে দান করো আল্লাহ। আল্লাহ আমাদের ছেলে মেয়ে পরিবার পরিজন সবাইকে হেদায়েত নসিব করো, দিনের পথে কাম রাখো, সকলের হায়াতের মধ্যে বরকতে কামেলা নাযিল করো আল্লাহ। তোমার নামের লজ্জত, তোমার নামের মিষ্টি, তোমার নামের হাউস, দয়াল নবীর ইশক মহব্বত কেবলা জানা ভালোবাসা আমাদের অন্তরে পয়দা করে দাও। সুবহান রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আমিন সুম্মা আমিন। বাহাক লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।